দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মিয়ানমারে ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট ভয়াবহ বন্যায় নিহতের সংখ্যা বেড়ে ৭৪ জনে পৌঁছেছে। এছাড়া বন্যায় আরও ৮৯ জন নিখোঁজ রয়েছেন। ২,৩৬,০০০-এরও বেশি মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে অন্যত্র যেতে বাধ্য হয়েছেন। এরই মধ্যে ত্রাণ সহায়তা দেওয়া শুরু করেছে থাইল্যান্ডের বিমান বাহিনী। হেলিকপ্টারে করে ফেলছে খাবার, কিন্তু এরই মধ্যে আরেক হেলিকপ্টার থেকে গুলি করছে জান্তা বাহিনী। সম্প্রতি ত্রাণ সহায়তা দিতে শুরু করেছে the Royal Thai Air Force. এক্ষেত্রে হেলিকপ্টার, উড়োজাহাজ ও ড্রোন দিয়ে বন্যার্ত এলাকায় ফেলা হচ্ছে খাবার ও ঔষধ। তবে সহজে সীমান্ত অতিক্রম করতে পারছে না এই বাহিনীটি। সংবাদ মাধ্যম ইরাবতী বলছে, মিয়ানমারে প্রায় অর্ধেক এলাকা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। সুপার টাইফুন ইয়াগির প্রভাবে ভারী বর্ষণের পর এই বন্যার সৃষ্টি হয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মান্দালয় ও রাজধানী নেপিদো। বন্যার পানি থেকে রক্ষা পেতে সবাই গাছে কিংবা বাড়ির ছাদে আশ্রয় নিয়েছেন। সেখানেই থাকতে হচ্ছে টানা কয়েকদিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, এসব ছাদে হেলিকপ্টার থেকে ছুঁড়ে ফেলা হচ্ছে খাবার, ড্রোন দিয়ে পাঠানো হচ্ছে ঔষধ ও পানি। কিন্তু বন্যার মধ্যেই যেন আরও মরিয়া হয়ে উঠেছে জান্তা সরকার। গত কয়েক মাসে বেশ কিছু এলাকা তাদের কাছ থেকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে বিদ্রোহীরা। এরপর জান্তা প্রধান মিন অং হ্লাইন জানিয়েছেন, তারা এসব এলাকা দখলে নিতে দৃঢ় প্রতিজ্ঞ।